Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটা। এটা বানাতেও যেমন সহজ আর খুবই কিন্তু কম সময় লাগে। এটা আপনারা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবেও এটা পরিবেশন করতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এরপরে হাতের সাহায্যে সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। সব ময়দাগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে কিন্তু বেশি জল দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়েছে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। বেশি শক্ত হলে কিন্তু পরোটা খেতে ভালো লাগবে না। এরপরে হাতের সাহায্যে অল্প একটু সাদা তেল নিয়ে ডোটার ওপর মাখিয়ে নেব। এরপরে থালার সাহায্যে আমি আধ ঘন্টা মতো ঢেকে দেব। এরপরে আমি আলুর পুর বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো আলু। এখানে আমি আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। সব আলুর খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি মেখে নেব। আলুগুলোকে আমি মেখে নিয়েছি। এমনভাবে মেখে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এরপরে আমি রান্নাতে চলে যাব। রান্না করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব 1 চামচ মতো সাদা জিরে। জিরেটাকে 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এরপরে এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ কুচি আর কুচনো কাঁচা লঙ্কা। খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ভেজে নেব।
এখানে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আবারও সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব ১ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, ১ চামচ মতো হলুদের গুঁড়ো আর ১ চামচ মতো ধনিয়া পাউডার। সব উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আবারও ১ মিনিট মতো আমি কষিয়ে নেব। ১ মিনিট পরে মশলাগুলো কষানো হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলো। মশলার সাথে আলুগুলোকে আমি ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। মশলার সাথে আলুগুলো আমার মেশানো হয়ে এসছে। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে একটা থালায় ঢেলে নেব। আলুর পুরগুলো ঠান্ডা হয়ে এলে এরকম গোল গোল শেপ করে আমি আলুর পুরটা বানিয়ে নেব। এইভাবে আমি গোল গোল করে আলুর পুরটা বানিয়ে নিয়েছি। আধা ঘন্টা পরে থালার ঢাকনা খুলে দেব। দেখুন ময়দাটা আমার কতটা নরম হয়েছে। এরপরে হাতের সাহায্যে এটাকে আবারও একটু মেখে নেব। ডোটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে হাতের সাহায্যে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম করে লেচি কেটে নিয়েছি। এই একই মাপে আমি বাকি লেচিগুলোকেও এইভাবে কেটে নিয়েছি। লেচির মধ্যে পুর ভরার জন্য লেচির মাঝখান ছেড়ে সাইডগুলো আমি পাতলা করে নেব, মাঝখান মোটা থাকতে হবে। এরপরে আলুর পুরটা এর মধ্যে দিয়ে সাইড থেকে নিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। সাইড থেকে এইভাবে মোড়া হয়ে গেলে এরপরে হাতের সাহায্যে মুখটাকে আমি ভালো করে এরকম করে মুড়িয়ে নেব। এরপরে হালকা হাতে আমি এইভাবে গোল করে নেব। এইভাবে বাকি লেচিগুলো আমি করে নেব।
বাকি লেচিগুলো আমি এইভাবে করে নিয়েছি। এরপরে লেচিটাকে আমি বেলে নেব। এরপরে আমি একটা লেচি নিয়ে শুকনো ময়দা দিয়ে পরেটা বেলে নিতে হবে। হালকা প্রেস করে বেলে নিতে হবে, বেশি প্রেস দেওয়া যাবে না। বেশি প্রেস করলে ময়দা থেকে কিন্তু আলুর পুরটা ফেটে বেরিয়ে যাবে, তখন কিন্তু পরোটা ভালো হবে না। এমনভাবে বেলতে হবে যাতে খুব বেশি পাতলাও না হয় আর খুব বেশি মোটাও না হয়, মিডিয়াম করে বেলে নিতে হবে। পরোটা আমার বেলা হয়ে গেছে। এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব পরোটা। প্রথমে এক পাশ হয়ে এলে আমি আরেক পাশ উল্টে দেব। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। পরোটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে বাকি পরোটাগুলোও আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। আপনাদের আমি এখানে একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে আর দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে। দুপাশে সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।